হ্যালো ফ্রেন্ডস, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি বাড়িতে কিভাবে বেশি দিনের জন্য টমেটোকে সংরক্ষণ করা যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি 500 গ্রাম মতো টমেটোকে ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। এগুলোকে আমি এবার একটা মিক্সির জারেতে দিয়ে ভালোভাবে এগুলোকে একটা পেস্ট মতো করে নিতে হবে। এগুলোকে এইভাবে আমি পেস্ট করে নিয়েছি। এখানে আমি একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। এই ছাঁকনিতে এবার যে পেস্টটা করলাম আমি ওইটা ঢেলে দেব, দিয়ে ভালোভাবে আমি ছেঁকে নেব, যেন না দানা আর যেন না খোসাটা, টমেটোর ওপরের যে খোসাটা থাকে যেন না যায়। টমেটোর পেস্টটা আমি ভালোভাবে ছাঁকা হয়ে গেছে, এখানে আমি ছেঁকে নিয়েছি। এ দেখুন, এভাবে দাবিয়ে দাবিয়ে একটু ছেঁকে নিতে হবে যেন দানাটা আর ওপরের খোসাটা যেন না যায়। এ দেখুন, সিরিফ এখানে খোসা আর দানাগুলোই আছে। এবার এই টমেটো পেস্টটাকে আমি একটা ফ্রাই প্যানে ঢেলে দেব, দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে আমাদেরকে পানিটাকে একদম শুকিয়ে নিতে হবে। এখানে আমি একদম অল্প সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখানে টমেটো পেস্টটা থেকে একদম পানি মরে গেছে, পুরো শুকিয়ে নিয়েছি। এবার এগুলো আমি খুব ভালোভাবে ঠান্ডা করিয়ে নেব। এখানে আমি একটা আইস কিউব ট্রে নিয়ে নিয়েছি, ওতে আমি টমেটো পেস্টটা অল্প অল্প করে ভরে দেব। এগুলোকে আমি ভরে নিয়েছি। এগুলো এবার আমি ডিপ ফ্রিজে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না জমে যায়। এই দেখুন বন্ধুরা, আইস কিউব থেকে আমি বার করে নিয়েছি, এগুলোকে একদম জমে গেছে। এগুলো এবার আপনি যে কোনো সবজিতে, যে কোনো তরকারিতে আপনি ব্যবহার করতে পারবেন। আর 4টে কিউব মানে একটা টমেটো হবে। তো আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।